ওরা সম্ভবত কোনো কারণে মিসিং আছে। আর এটা কিন্তু এই যে আপনারা এখানে বসছেন, এটা শুধু আমরা একটা সাইড নিয়ে বসছি, আবার এটা মনে করার কারণ নাই যে চাটখিল উপজেলা তো আমাদের ইনশাল্লাহ আমরা এখনো মিটিং কল করলে যে পরিমাণ অ্যাক্টিভ সদস্য হবে, অন্য প্রতিষ্ঠিত অনেক বড় রাজনৈতিক দল আছে, আমি কারো নাম বলবো না, তারা মানে কোনো টাকা পয়সা ছাড়া, কোনো ধরনের বেনিফিট ছাড়া এত কর্মী একসাথে করতে পারবে না। আমি ওই করতে পারবে, আপনি পাঁচশো করে দিতে হবে, বিরিয়ানি খাওয়াইতে হবে, তাইলে কর্মী আসবে। আমাদের আমরা খাও, আমাদের সিস্টেমটা সম্পূর্ণ ভিন্ন। তো এখানে আপনারা অনেকগুলো জিনিসের সাক্ষী। আপনারা আমার বহু আগে, আমার মানে আমার বয়সের তিন গুণ চার গুণ বয়স আপনাদের, আপনারা সবকিছু দেখে আসছেন। অনেক হয়তো আমার চাচা আছে, উনি হয়তো মুক্তিযুদ্ধ দেখছেন, একাত্তর, তার পরবর্তীতে বঙ্গবন্ধুর শাসন, তার পরবর্তীতে সেনা শাসন, জিয়াউর রহমানের শাসন, এরশাদের শাসন, হাসিনা আসছে, খালেদা আসছে, ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার আসছে, তো অনেক সরকার আসছে, অনেক কিছু হয়েছে। বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশ বাংলাদেশের ইতিহাসে এখনো পর্যন্ত সিগনিফিক্যান্ট যে দুইটা ঘটনা, একটা হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ, ওটা ডেফিনেটলি আমাদের অন্যতম একটা বড় ঘটনা। আমাদের মুক্তিযুদ্ধের পরপরে যে গুরুত্বপূর্ণ ঘটনা, এটা হচ্ছে আমাদের দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থান। পনেরোশো মানুষ, পনেরোশো যুবক তাদের তাজা রক্ত বিলিয়ে দিয়েছে। বিশ হাজারেরও অধিক কারো চোখ হারাইছে, কারো হাত গেছে, কারো পা গেছে, কারো কেউ স্থিরতা পঙ্গু হয়ে গেছে।
পুরোটা দিকে শহীদ করে দিয়েছে।
এত বড় ঘটনা বাংলাদেশের ইতিহাসে আর ঘটে না। এটা কেন ঘটছে? এটা কি শুধুমাত্র একটা নির্বাচন হবে, এই নির্বাচন হইলে একটা দল ক্ষমতায় আসবে, এটা জন্য হয়েছে? এটা হয়েছে কারণ হচ্ছে মানুষ সুদীর্ঘ দিন থেকে অবজারভেশন করছে, মানুষ ভালোভাবে জিনিসটা পর্যবেক্ষিত করছে এবং মানুষ বুঝে আসছে যে এইভাবে আর চলতে পারে না, এইভাবে চললে আমি না জানা তেনা ভাবে চলে গেলাম, আমি কৃষিকাজ করে কাটাই দিলাম, আমি শ্রম দিয়ে মানে আমার যে জীবন শেষ করে দিলাম, আমার যে ছেলে মেয়ে আছে, আমাদের এখনো হয় নাই, বাট সামনে তো ফিউচার জেনারেশন আসবে। আপনাদের সবারই ছেলে মেয়ে আছে যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করতেছে, যারা সামনে হয়তো চাকরি বাকরি করবে, যারা তাদের ভবিষ্যৎ করতেছে। আমরা কি করি, আমরা বাবারা মানে আপনাদের ইয়েতে বলছি, আমরা অনেক কষ্ট করে জমাই কিছু টাকা ইয়ে করে একটা জমি কিনি। কেন? আমার ছেলে সন্তান সেখানে বাড়ি করবে, আমার জন্য কিনি না, আমার ছেলে সন্তানকে।
সেম ভাবে আমরা আমাদের মধ্যে এই সচেতনতা আসছে যে আমরা যদি এভাবে পার করে গেছি, আমাদের ছেলে সন্তান বা আমাদের ফিউচার জেনারেশন যাতে এই সিস্টেমে না থাকে, তারা যাতে ওই আমরা যেটা গল্প শুনি ইউরোপ আমেরিকা, ওখানে যে সিস্টেম, আমি অসুস্থ হয়েছি ফোন দিছি সেবা চালু হয়েছে, আমার পুলিশি সেবার প্রয়োজন হয়েছে, আমি কোনো কারণে নিরাপত্তার অভাব বোধ করছি, কল করছি, সাথে সাথে আমার পুলিশ চলে আসছে। আমি আমার কোনোভাবে ঋণগ্রস্ত হয়েছি, রাষ্ট্র আমাকে সহযোগিতা করছে। আমি আমার যে সামাজিক মূল্যবোধ এটা নিয়ে একটা সরকারি অফিস গেছি, অফিস আমাকে দ্রুত সেবাটা প্রদান করছে। আমরা এই রকম একটা সমাজ ব্যবস্থা বিনির্মাণ করতে চাচ্ছি। তো বিপ্লব যেটা হয়েছে সেটা হয়ে গেছে। এখানের মধ্যে একটু একটা কনফিউশন আপনাদের মধ্যে অনেকের মধ্যে থাকতে পারে, যে চায়ের দোকানে বসতে পারি এটা যে সমন্বয়ক দুর্নীতি করে ফেলছে, এই মানে সমন্বয়ক পরিচয় দিয়ে ঠিক আছে
গোনা টাকা।
তো আপনার একটা হচ্ছে বিপ্লব, আর একটা হচ্ছে বিপ্লব পরবর্তী যে রাজনৈতিক সিচুয়েশন, ওখানে একটা রাজনৈতিক শক্তি হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করা। দুটা দুটো দুই জিনিস। যারা সমন্বয়ক ছিল ওরা হান্ড্রেড পার্সেন্ট সবাই কিন্তু নাগরিক পার্টিতে যুক্ত হয়নি। ওখানে শিবিরের ছেলে পেলে ছিল, ছাত্র দলের ছেলে পেলে ছিল, অনেক ধরনের রাজনৈতিক মতাদর্শ ছিল, আবার অনেকে ছিল কোনো ধরনের রাজনীতিও করেনি। তো তারা সবাই কিন্তু এখানে সংযুক্ত হয়নি। তবে সেখানে সেখানে যারা নেতৃত্ব দিচ্ছে মেজরিটি পার্সন আছে এখানে সংযুক্ত হয়েছে, মানে যারা নেতৃত্ব ছিল। তো আমাদের সবাই তো আর সাধু না, অনেক অনেকে অনেক সুযোগ পাইলে অনেক কিছু করার চেষ্টা করে, হাতে গোনা, মানে অন্য দলে অন্য কোথাও যদি পাঁচ হাজার জন দুর্নীতি করে সেটার খবর কিন্তু আসবে না। ওই যে আপনি আর আমি এই কোনো অকারেন্স করলে সমাজে না, কিন্তু হুজুর যদি কোনো ইয়ে করে হুজুরকে এটা করতে পারেন। তো এই বিষয়টা হচ্ছে আর কি এটা, যে এখানের মধ্যেও দুই একজন হয়তো সুযোগ পায়, সুবিধাভোগী, তারা কোনো কিছু করছে, কিন্তু এইটার এটা কিন্তু সমন্বয়ক যারা তাদের, এখানে যারা জাতীয় নাগরিক পার্টি হিসেবে যারা আসছে, যারা রাজনৈতিক শক্তি হিসেবে আসছে, আমাদের খুব স্ট্রং একটা সেল আছে। আমি যদি কোনো দুর্নীতি করি, এটা তথ্য যদি উপরে যায়, আমাকে সাথে সাথে পদ থেকে ইয়ে করে রাখবে, স্থগিত দিয়ে রাখবে এবং এটা তদন্ত করবে। তদন্ত করে যদি কোনো ইয়ে পায় আমি বহিষ্কার। এটা একদম খুব স্ট্রং। আমাদের লোক যদি পাঁচজন হয় পাঁচজন, কিন্তু আমরা কোনো দুর্নীতিবাজকে এখানে প্রশ্রয় দেবো না, কোনো সুবিধাভোগীকে এখানে প্রশ্রয় দেবো না, কোনো মদখোর, জুয়াখোর, ইয়াবা ব্যবসায়ী, চোরাচালান কারবারি, টেন্ডারবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসী, অস্ত্রধারী, এই ধরনের কোনো ব্যক্তি এখানে স্থান নেই। এখানে আপনি আসবেন সৎ উদ্দেশ্য নিয়ে রাষ্ট্রকে নির্মাণ করার জন্য, আপনার এবং সমাজের উভয়ের কল্যাণের জন্য। তো এখানে আমি খুব সংক্ষিপ্তভাবে শেষ করব। আমাদের সমাজ ব্যবস্থায় যেটা হচ্ছে যে একজন জাতীয় পার্টি করে, কেন করেন? আমাদের ফ্যামিলির ব্যাগে জাতীয় পার্টি, এটা আমিও জাতীয় পার্টি। মানে আপনি বিএনপি করেন কেন করেন? আমাকে পুরো গোষ্ঠী বিএনপি। ভাই পুরো গোষ্ঠী বিএনপি মানে পুরো গোষ্ঠী কেন বিএনপি? কয় এটা কেন বিএনপি? আগে থেকে কেউ একজন আসলে হয়তো বিএনপি, কিন্তু এটা কি হওয়া উচিত? আপনার দিন শেষে রাজনীতিটা হয়তো, রাজনীতি তো আপনার জীবন মান নির্ধারণ করে দেয়। তো আপনি শুধু আপনার দাদা করে গেছে, বাবা করে গেছে, এটার জন্য আপনিও করে ফেলতেছেন, এটা তো হওয়া উচিত না। আপনাকে চিন্তা করতে হবে বিএনপি আমার জন্য কি করতেছে, জাতীয় পার্টি আমার জন্য কি করতেছে, তারা রাষ্ট্রের জন্য কি করতেছে। যদি তারা আমার জন্য পজিটিভ কিছু করে, ভালো কিছু করে এবং নতুন কিছু করে, তাহলে আমি তাদের সাথে কাজ করি, কোনো সমস্যা নেই। তো সেই জায়গা থেকে এনসিপি আমাদের জাতীয় শহীদ মিনারে সমাবেশ করে আমরা আমাদের যে ইশতেহার সেটা আমরা ঘোষণা করছি, যেটা বেলাল ভাই খুব সুন্দরভাবে ছোট্ট একটা পার্ট বলছি। ইশতেহার অনেক বিশাল, এখানে শ্রমিকের কথা আছে, এখানে ঠেলাওয়ালার কথা আছে। এই বিপ্লবে যে এখানে কেউ একজন বলছিলেন যে অটো চালান, মনে হয় অটো চালান, এই বিপ্লবে কিন্তু একটা সিম্বল আছে। আমাদের একজন অটোওয়ালা ভাই যখন ছাত্ররা যাচ্ছে সে স্যালুট দিচ্ছে। আমাদের যাত্রাবাড়িতে রিক্সাওয়ালারা স্লোগান দিচ্ছে ছাত্রদের কিছু হলে চলবে আগুন ধরে ধরে, এটা কিন্তু হাসিনা যাওয়ার আগে। এখানে সব মানুষের কন্ট্রিবিউশন আছে। তো সেখানে খেলাওয়ালার কথা আছে, আমাদের শিক্ষা ব্যবস্থা কি হবে এটার কথা আছে, আমাদের অর্থনীতি কি হবে এটার কথা আছে। একজন মানুষ হিসাবে আপনার যে একটা মর্যাদা, আপনি ইউএনও অফিসে গেলে ইউএনও আপনাকে মর্যাদা দিতে হবে, আপনি তাকে স্যার বলতে হবে, সে আপনাকে স্যার বলবে। আমরা চাচ্ছি সেই ব্যবস্থা গঠন করতে। আমাদের প্রতিরক্ষা খাত, এই কিছুদিন পর পর বিমান দুর্ঘটনা হয়, এটা কেউ নজর দেয় না। অথচ যদি মায়ানমার অথবা ইন্ডিয়া আমাদেরকে অ্যাটাক করে, আমাদের প্রতিরোধ করার খুব একটা সক্ষমতা নাই। সেই প্রতিরক্ষা খাতকে কিভাবে সাজাবো, surface to air missile, drone, এই সব কিছু আমরা প্ল্যান করে আমরা একটা ইশতেহার ঘোষণা করছি, যেটা আমরা যদি বাস্তবায়ন করতে পারি তাহলে বাংলাদেশ সুখী সমৃদ্ধ এবং সোনার বাংলা বলতে আমরা যেটা বুঝি আমরা ইনশাল্লাহ সেই পর্যায়ে চলে যাব। তো আমরা শুধুমাত্র আমাদের এই ইশতেহারটা ঘোষণা করে আমরা ক্ষমতায় গেলে এটা করবো, আমরা এতটুকুর জন্য আমরা বসে থাকবো না। এই এনসিপি এই বিপ্লব গঠিত হয়েছে বা সংগঠিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চার পাঁচজন ছাত্র যখন একটা রায় আসছে এটার প্রতিবাদ করে সন্ধ্যা মিছিল বাইর করছে, চার পাঁচজন থেকে হাজার হাজার, হাজার হাজার থেকে লক্ষ লক্ষ, লক্ষ লক্ষের পরে পাঁচ তারিখ আপনারা দেখবেন কোটি কোটি যে সব বয়সের মানুষ নেমে আসে।
তো আপনার নিষ্ঠা, সততা এবং লক্ষ্য যদি ঠিক থাকে, আপনার সাথে মানুষ সংযুক্ত হবে।